হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফোর আইস থেকে পল্লব বলছি। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি ezviz ব্র্যান্ডের H8C 4G camera. এই ক্যামেরা সম্পর্কে আপনাদের সাথে আমি ডিটেলস কথা বলবো। যাদের রয়েছে মাছের ঘের, নির্মাণাধীন প্রতিষ্ঠান, তারপরে কৃষি প্রজেক্ট, তাদের জন্য সবচেয়ে বেস্ট সলিউশন আমাদের এই ezviz ব্র্যান্ডের H8C camera. আসুন আমরা এখন এই ক্যামেরার সম্পর্কে ডিটেলস কথা বলি। এই ক্যামেরাটি 3 মেগাপিক্সেল ক্যামেরা, 2K resolution, খুবই HD quality camera, resolution অনেক বেটার। আর এই ক্যামেরাটা আর একটা ফিচার আছে, সেটা হচ্ছে টু ওয়ে টক। আপনি এই ক্যামেরার দ্বারা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এই ক্যামেরাটা ফুললি ওয়াটারপ্রুফ ক্যামেরা। এটার সাথে আছে IP67, মানে এটা ফুল ওয়াটারপ্রুফ। আপনার চাইলে ইনডোর আউটডোর দুইটা জায়গায় এটা ইউজ করতে পারবেন। মাছের ঘেরে, তারপরে আপনার কৃষি কৃষি প্রজেক্টে আপনারা চাইলে পরে আউটডোরে অনায়াসে ইউজ করতে পারবেন এই ক্যামেরাটা। এই ক্যামেরা নাইট ভিশনটা অসাধারণ। এই camera night vision 30 metre night vision কাজ করে। আর এটার আরেকটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটা ফুল কালার, রাতে দিনে 24 hour full colour provide করবে এই ক্যামেরাতে। ক্যামেরাতে আপনার 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড। আর এটা আপনার আমাদের একটা সিমের স্লট পাবেন, এখানে সিমের স্লট আছে। এখানে জাস্ট সিমটা অ্যাক্টিভ করলে, এই সিমটা ইনসার্ট করলে ক্যামেরাটা অ্যাক্টিভ হয়ে যাবে আর কি। আর আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনার চাইলে এটা ল্যান্ড পোর্টের মাধ্যমে কাজ করাতে পারবেন। WiFi কানেকশন থেকে, রাউটার থেকে জাস্ট ল্যান্ড পোর্ট ইথারনেট কেবলের মাধ্যমে ল্যান্ড পোর্টের মাধ্যমে এটা কানেকশন করতে পারবেন আপনারা। অন্যান্য ক্যামেরার চাইতে এটা স্পেশাল একটা ফিচার আছে, এটা আপনার ভেহিকেল ডিটেকশন করবে। ভেহিকেলের ডিটেকশন করে আপনাকে ফোনে নোটিফিকেশন দিবে। এই ক্যামেরাটি 360 ডিগ্রি মুভ করবে। এটা একটা প্যান্টেল ক্যামেরা, আপনারা চাইলে 360 ডিগ্রি মুভ করাতে পারবেন, আপনারা চাইলে আপ ডাউন 55 ডিগ্রি করাতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে। এটা আপনার অ্যাপসের মাধ্যমে এটা আপনারা কন্ট্রোল কন্ট্রোল করতে পারবেন। আর আমাদের টোটাল তিনটা শপ আছে, আমাদের প্রত্যেকটা শপে এই ক্যামেরাটা অ্যাভেলেবল স্টক আছে। আপনারা চাইলে আমাদের দোকানে দোকানে এসে দেখে শুনে পারচেস করতে পারেন, অথবা চাইলে আমাদের অনলাইন পেজে এটা অর্ডার প্লেস করতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসগুলো হচ্ছে আমাদের head office RMA, shop number 22, 23, 24, Capital Tower Shopping Complex, Mirpur 1। আর আমাদের মিরপুর branch, shop number 11, level 4, Capital Tower Shopping Complex, Mirpur 1। আর আমাদের সাভার ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে shop number 79, ground floor, Savar New Market.